দুনিয়া জুড়ে পনির প্রেমীর অভাব নেই, কিন্তু ছোট্ট এক টুকরো পনিরের জন্য কেউ বাহান্ন লাখ টাকা খরচ করতে রাজি হবেন? এবার সেটিই সত্যি হলো। স্পেনের পাহাড় ঘেরা অ্যাস্টুরিয়াস অঞ্চলের এক নির্জন গুহায় বছর দশেকের বেশি সময় ধরে ধীরে ধীরে তৈরি হয়েছিল একখণ্ড বিশেষ ক্যাব্রালস চিজ, আর সেটি এখন হয়ে উঠেছে পৃথিবীর সবচেয়ে দামি ও আলোচিত পনির। যেহেতু পৃথিবীর আর কোনো পনির এখনও এত দামে বিক্রি হয়নি, তাই এর নাম উঠেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসেও। এর শুরু হয়েছিল একটি প্রতিযোগিতা দিয়ে। স্পেনের রেগুলেটরি কাউন্সিল ডিওপি পনিরের গুণগত মান আর ঐতিহ্য বজায় রাখতে অনুসরণ করে কড়া নিয়মকানুন, আর তারাই আয়োজন করেছিল এই সেরা পনির খুঁজে বের করার প্রতিযোগিতা। বহু প্রতিযোগীর মধ্যে অ্যাঞ্জেল দিয়াস অ্যারোরা নামের একটি ছোট্ট কারখানার পনিরটি সবার নজর কাড়ে। এই পনিরটি শুধুমাত্র গরুর দুধ দিয়েই তৈরি নয়, এটি তৈরি হওয়ার পর দশ মাস ধরে পাঁচ হাজার ফুট উঁচু লোস মাজোস গুহায় রাখা হয়েছিল। পাহাড়ের ঠান্ডা আর গুহার আর্দ্র পরিবেশে ধীরে ধীরে পনিরের রং বদলাতে শুরু করে। এতে গায়ে আসে নীলচে রং, স্বাদ ও গন্ধে হয় একেবারে অনন্য, আর এ কারণেই বিশ্বজুড়ে একে সবাই চেনে ব্লু চিজ নামে।